بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقنا السماوات والأرض وما بينهما إلا بالحق وإن الساعة لآتية فاصفح الصفح الجميل. إن ربك هو الخلاق العليم. ولقد آتيناك سبعا من المثاني والقرآن العظيم. لا تمدن عينيك إلى ما متعنا به أزواجا منهم ولا تحزن عليهم ولا تحزن عليهم واخفض جناحك للمؤمنين. وقل إني أنا النذير المبين. كما أنزلنا على المقتسمين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ হাফেজ মুশফিককে তার সুললিত কণ্ঠে তেলাওয়াত করে আমাদেরকে মুগ্ধ করার জন্য। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম পবিত্র কোরআনের তেলাওয়াত। হযরত নূহ আলাইহিস সালামের যখন তার তিনি পাঠ করতেন, সমুদ্রের মাছ যেভাবে তার কণ্ঠে মুগ্ধ হয়ে সারিবদ্ধভাবে তার সুমধুর কণ্ঠ শুনতেন, ঠিক এমনই ভাবে আজ আমরা শুনেছি হাফেজ মুশফিকের কণ্ঠে পবিত্র কালামুল্লাহ শরীফ। এই পর্যায়ে বক্তব্য প্রদান করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি doctor Kamruzzaman Kaiser, director, microfibre group. আহ্বান করছি doctor Kamruzzaman sir Kaiser, director, microfibre group.
ভাই ভাই
মাইক্রোফোনটা ঠিক করে দেন। নিচে একটু ধরে রাখতে হবে, ওয়েট নিতে পারে না মনে হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সাউন্ডটা আসছে না, সাউন্ড নাই। এটা দিয়ে তো ইয়া, এই।
এটা দিলে আমরা সাউন্ড পাই না তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোরআনের সুর প্রতিভা সন্ধানে আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আমার প্রিয় আলেমবৃন্দ, সুধীবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আপনারা এত সুন্দর একটি মহতী অনুষ্ঠানের আয়োজন নতুন একটি ফাউন্ডেশনের ব্যানারে হতে যাচ্ছে, যেটা আগামী বছর পবিত্র রমজান মাসে এটিএন বাংলায় প্রচারিত হবে। সেটা জেনে আমি খুবই আনন্দিত এবং খুবই মুগ্ধ হলাম, কারণ আমাদের দেশে ইসলামিক রিয়েলিটি শোগুলোর খুবই অভাব। আপনারা জানেন এখানে একটা অর্থনৈতিক স্বল্পতা আছে বা স্পন্সরশিপের প্রবলেম থাকে বা সামাজিক দায়বদ্ধতার অংশ হিসাবেও কিন্তু এই ধরনের প্রোগ্রামগুলোকে উৎসাহিত করা হয় না। অথচ অপসংস্কৃতির বেড়াজালে আবদ্ধ হয়ে আমরা কিন্তু নানাবিধ প্রোগ্রাম করছি, যেগুলো আমাদের আলোকিত সমাজ গঠনে কোনোই উপকারে আসে না। তো এমন একটি প্রোগ্রাম যখন আমি শুনলাম আমাদের সম্মানিত খতিব ও ইমাম বারিধারা ইসলামিক সেন্টার এবং মসজিদের আমার অত্যন্ত কাছের মানুষ, আমার অত্যন্ত প্রিয় মানুষ, বর্তমানে বাংলাদেশের আলেম সমাজের একটি গর্ব হাফেজ মাওলানা মাসুদ আহমেদ সাহেব যখন এই প্রোগ্রামটার দায়িত্ব নিলেন, আমি সত্যি খুব অভিভূত হলাম যে উনি একটি চমৎকার আয়োজন আগামী প্রজন্মের জন্য উনি করতে যাচ্ছেন। সাধারণত উনি আসলে মিডিয়া বিমুখ ব্যক্তিত্ব, আমি যতটুকু দেখেছি উনি প্রচার বিমুখ ব্যক্তিত্ব, উনি আসলে নির্ভেজাল একজন খাঁটি আলেম। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, ওনার সাথে দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছরের পথ চলায় আমি সেটাই আমার উপলব্ধি হয়েছে। এবং উনি সত্যিকার অর্থে দ্বীন ইসলামের খেদমতে উনি নিজেকে সবসময় নিয়োজিত রাখেন, একনিষ্ঠভাবে, নিরলসভাবে।
তো এমন একজন ব্যক্তিত্বের হাতে এমন সুন্দর একটি প্রোগ্রাম পড়েছে বা তার দায়িত্বে পড়েছে, এটা সত্যি আমাদের সবাইকে অভিভূত করেছে। আমি আশা করব ওনার নেতৃত্বে, ওনার চেয়ারম্যানশিপ আমি দেখলাম এই হুফাজুল ফোরকান ফাউন্ডেশন বাংলাদেশের উদ্যোগে উনি এখানে চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন এবং এই দায়িত্ব পালন সত্যি আগামী দিনে অনেক আলোকিত মুখকে এই সমাজকে উনি উপহার দিতে পারবেন। এবং আন্তর্জাতিকভাবে আমাদের এই যে নূরের আলো বা আমাদের এই যে আমাদের আগামী প্রজন্মের যে কোরআনের পাখি আমরা যাদেরকে বলি, তাদের মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে আরো অনেক মুখ উজ্জ্বল করতে পারবে।
ইনশাআল্লাহ।
বাংলাদেশের নাম সুনাম এই ফাউন্ডেশনের মাধ্যমে আগামীতে অনেক ভালোভাবে আসবে, আমরা এই প্রত্যাশায় থাকলাম এবং আমাদের সেই প্রত্যাশা ইনশাল্লাহ আগামীতে খুব শীঘ্রই সেটা পূরণ হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
যাই হোক, আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে বলে একটু তাড়াতাড়ি আপনাদের কাছ থেকে একটু বিদায় নিতে হচ্ছে আর কি। তো সেই জন্যই হুজুরকে বললাম যে আমার বক্তব্যের পার্টটা যদি একটু আগে দেয়া যায় তাহলে একটু আমি বিদায় নিতে পারতাম। তারপরে এশার নামাজ আছে, সেখানেও যেতে হবে। তো যাই হোক, এখানে আমরা যারা সমাজে আমি বলবো যে একটু সামর্থ্যবান, যাদের সুযোগ আছে, তাদের এগিয়ে আসা উচিত। আমরা অনেক কিছুই করি, আমরা সাংস্কৃতিক অঙ্গনে, ক্রীড়াঙ্গনে, সাহিত্য অঙ্গনে আমরা কিন্তু স্পন্সরশিপের কিন্তু অভাব আমি দেখি না। কিন্তু এই ধরনের অনুষ্ঠান যখন হয় তখনই একটা ফিনান্সিয়াল ক্রাইসিস বা ফিনান্সিয়াল হার্ডশিপে ভুগতে হয়। এটা খুবই দুঃখজনক। আমরা কেন আমাদের আগামী দিনের প্রজন্মকে এই কোরআনের প্রকৃত শিক্ষাকে কেন আমরা ছড়িয়ে দেওয়ার জন্য আমরা এগিয়ে আসি না, এটা এটা আসলে খুব দুঃখজনক। এটাই তো আমাদের আসলে মূল ঠিকানা। আমাদের মূল ঠিকানায় যদি আমরা চিহ্নিত করতে না পারি, আমাদের স্থায়ী যে নিবাস ইহকাল থেকে যখন আমরা পরকালে যাব, সেটার জন্য আমরা কি পুঁজি বা আমাদের কি সংগ্রহ করে গেলাম, এইটা আমরা আসলে আমাদের উপলব্ধি আসে না। এই জন্যই আমি মনে করি যে এই আমাদের দেশের যে স্বনামধন্য আলেম সমাজ যেভাবে এগিয়ে আসছেন, আগামীতে এটা একটা রেনেসায় পরিণত হবে। এই রেনেসাকে আমাদের ধারণ করতে হবে এবং আমাদেরকে এগিয়ে আসতে হবে।
ইনশাআল্লাহ।
যারা সামর্থ্যবান আছেন, সিএসআর যে অ্যাক্টিভিটিস আছে, সামাজিক দায়বদ্ধতা, এটার অংশ হিসাবে আমাদের সবাইকে ওনাদের পাশে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা মাইক্রোফাইবার গ্রুপ তৈরি পোশাক শিল্পে বাংলাদেশে অন্যতম শীর্ষ রপ্তানিকারক একটি শিল্প গোষ্ঠী। আমি আমার পক্ষ থেকে এই রিয়েলিটি শোর জন্য আগামীতে আমি টাইটেল স্পন্সরশিপটা আমি গ্রহণ করলাম।
আলহামদুলিল্লাহ।
এবং এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আগামীতে আপনারা আরো সুন্দরভাবে করবেন, অর্থনৈতিকভাবে আপনারা কোনো চিন্তা করবেন না। আরো অন্যান্য যারা শিল্প গোষ্ঠী আছে তাদের কাছে আমি আবেদন করব যাতে একটি চমৎকার রিয়েলিটি শো আগামীতে আমরা দেখতে পাই, জাতি একটা ভালো ইসলামিক রিয়েলিটি শো উপহার পায় এবং আরো তরুণ সমাজ যাতে কোরআনের প্রকৃত শিক্ষার প্রতি আরো উজ্জীবিত হয়, এই আশাবাদ আমি রাখছি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আগামীতে এই প্রোগ্রাম আমাদেরকে আরো আলোকিত করুক সে প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ ডক্টর কাইসার আহমদকে তার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মূল্যবান বক্তব্য পেশ করে আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমাদের নামাজের বিরতি। ইনশাআল্লাহ নামাজের পর আবারও যথারীতি আমাদের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।